সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে ধন্যবাদ দিই এই দিনের জন্য, কারণ প্রত্যেকটা দিনের মতন আজকের এই দিনটিও আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আজকের এই দিনটিও আমরা প্রভুর গৌরব প্রশংসা করব। কারণ একটা জিনিস জানবে, কোনো একটা বিশেষ দিন বা কোনো একটা বিশেষ সময় শুধু আমরা ঈশ্বরের গৌরব করব তা নয়। তার সৃষ্টি করা প্রত্যেকটা দিন যেমন মঙ্গল দিন, ঠিক একইভাবে তার সৃষ্টি করার সময় যা খুবই গুরুত্বপূর্ণ মানুষের জীবনের জন্য, সেই প্রতিটা সময় আমাদের জন্য খুবই মূল্যবান। তাই আমরা তার গৌরব, তার প্রশংসা করব প্রতিটা সময়, কোনো এক বিশেষ দিনে নয়, কোনো এক বিশেষ বারেও নয়। খুবই বিষয়টা মাথায় রাখা দরকার। তার কারণ মানুষ কী করে, মানুষ মনে করে যে দিনের একটি বিশেষ সময় আছে, যেই সময়টা শুধু ঈশ্বরের উপাসনা করতে হয়। দিনের একটা বিশেষ সময় আছে, যেই সময়টা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। আর মানুষ তাই করে, হয় সে সকালবেলা বেছে নেয়, নয়তো সে সন্ধেবেলা বেছে নেয়। কিন্তু একটা জিনিস জানবে, প্রত্যেকটা সময় প্রভু তোমার থেকে চান, কেননা তিনি চান যেন আমরা গৌরব করি তার। তাই প্রতিটা সময় সকল কার্যের জন্য তার গৌরব করো, কারণ আমরা নিজের ইচ্ছায় কোনো কাজই করতে পারি না। এবং যেই যেই কাজগুলো আমাদের জীবনের জন্য সফলতা এনে দেয়, জানবে ঈশ্বরের আশীর্বাদ সেখানে থাকে, প্রভু সঙ্গে থাকেন বলেই সেটা সম্ভব হয়। তাই জন্য তার গৌরব করো, তার প্রশংসা করো, ছোট ছোট মুহূর্তের জন্য তাকে ধন্যবাদ দাও। তিনি চান আমরা যেন সব সময় তার নামের, তার মহান নামের ধন্যবাদ করি। এটা ঈশ্বরের ইচ্ছা। আর এই ইচ্ছাকে বুঝে এই ইচ্ছাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে এবং এই ইচ্ছাকে গুরুত্ব দিতে হবে। তো চলো আজকের ভিডিও শুরু করি। আশা করি আজকের ভিডিও টপিক দেখে তোমরা বুঝতেই পেরে গিয়েছো আমি কী নিয়ে আলোচনা করতে চাই। হ্যাঁ, একজন খ্রিস্ট বিশ্বাসী কি এই যে বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, এই দুর্গাপুজোতে কি কি সামিল হতে পারে? এই বিষয়টা নিয়ে আজকের আমার প্রশ্ন এবং আজকের এই বিষয়টা নিয়ে আমি উত্তরও দেব। কারণ দেখো, চারিদিকে এত আলোকসজ্জা, চারিদিকে মণ্ডপ, এত মানুষের ভিড়, এত লাইটিং, এত খাওয়া দাওয়া, এত আনন্দ। এই আনন্দ দেখে আমাদের মন যেন কোথাও আবার গিয়ে জেগে ওঠে। তার কারণ একটা সময় ছিল যখন সেই আনন্দে আমরাও সামিল হতাম। তো সেই কারণের জন্য সেই পুরনো দিনগুলো মনে পড়ে এবং তখন মনে হয় কি আমরা চলে যাই সেখানে। এখানে আমি বলতে চাই, দেখো, যখন আমরা প্রভু যিশুকে জানতে পেরে গিয়েছি, যখন আমরা প্রভু যিশুকে জেনেছি, তখন আমরা সব সময়ের জন্য চেষ্টা করব তার বাধ্য হয়ে চলতে। এবং যখন তাকে জেনেছি, আমরা সত্য ঈশ্বরের বিষয় জানতে পেরেছি, ঈশ্বর আসলে কে, তিনি আসলেই বা কেমন, এইসব বিষয় আমরা জানতে পেরেছি। এবং যখন প্রভু যিশুকে জেনেছি, তখন আমরা সত্য ঈশ্বরকে জানতে পেরেছি, তিনি আসলে কে, তিনি কেমন, এই সব বিষয় আমরা জেনেছি। তো এত কিছু জানার পর এবং যখন বাইবেল পড়েছি, ঈশ্বরের বিষয় জেনেছি এবং এই সকল মূর্তির বিষয় জেনেছি, এত কিছু জানার পর আমাদের উচিত কি সেই সব কিছুকে মান্যতা দিয়ে, সেই সব কিছুকে পালন করে, সেই সব কিছুতে বাধ্য হয়ে চলা। তার কারণ একটা জিনিস জানবে, এই দুর্গাপুজোর সময় সমগ্র বিশ্ববাসী, যেখানে যেখানে হিন্দুরা রয়েছে, যেখানে বাঙালিরা রয়েছে, সে সমগ্র মানুষ তখন উৎসব মুখর হয়ে ওঠে। তারা সেই সময়টা সম্পূর্ণভাবে উৎসবের সঙ্গে মেতে ওঠে। কিন্তু খ্রিস্ট বিশ্বাসীরা আমরা তাদের উৎসবের সঙ্গে মুখর হয়ে উঠতে পারি না। কারণ আবারও বলছি, তারা প্রত্যেকে কিন্তু এই সময় যারা উৎসব মুখর, তারা প্রত্যেকে কিন্তু মূর্তিতে ঈশ্বরকে বিশ্বাস করে। তারা মনে করে মূর্তিতে ঈশ্বর আছেন এবং তার কাছে সব কিছু চাইলেই পাওয়া যায়। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, দেখো, ঈশ্বরের আরাধনা করতে হয় আনন্দ করে, হই হুল্লোড় করে, এবং সেটা কখনোই জাগতিক উপায় নয়, সেটা সম্পূর্ণভাবে আধ্যাত্মিক উপায়। কারণ ঈশ্বর হলেন আত্মিক, তাকে জানতে গেলে আত্মাতেই জানতে হয়, তাকে বুঝতে গেলে আধ্যাত্মিক হতেই হবে। এবং যখন তুমি তার আরাধনা করছো, সেখানে তুমি আনন্দ করবে আত্মিক উপায়, আধ্যাত্মিক উপায়, কখনোই জাগতিক উপায় নয়। কিন্তু এই সময়টাতে সমগ্র বিশ্ববাসী, সমগ্র বাঙালি, তারা কিন্তু জাগতিক উপায়ে আনন্দ করছে। আমরা সবাই জানি তারা বিভিন্নভাবে নাচ গানে হই হুল্লোড় খাওয়া দাওয়াতে মেতে থাকবে এবং যতদিন এই পুজো চলবে ততদিন কিন্তু মানুষ সেই মতন করেই আনন্দ করবে। আর সেই খাওয়া দাওয়া শুধুমাত্র পেট পুজোর খাওয়া দাওয়া নয়, নানা রকম মন্দতাও রয়েছে, নানা রকম অন্যায় কাজও রয়েছে। তাই এইভাবে কখনোই ঈশ্বরের আরাধনা করা সম্ভব নয়। আর আবারও একটা কথা বলছি, ঈশ্বরের আরাধনা করার জন্য বিশেষ চারটে দিন মনে পড়ে না, তা রোজ করতে হয়। কিন্তু মানুষ তারা এই বিশেষ চারটে দিন পাঁচটা দিনই রেখে দেয় শুধুমাত্র তার আরাধনা করার জন্য।
কিন্তু তা তো নয়, ঈশ্বরের আরাধনা করতে হবে আমাদের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, এবং তার কাছে সব সময় কৃতজ্ঞ থাকতে হবে। তার আরাধনা করতে হবে আনন্দ করতে করতে, হই হুল্লোড় করতে করতে। কখনোই সেটা জাগতিক উপায় নয়, সেটা সম্পূর্ণভাবে আধ্যাত্মিক উপায়। এবং আমরা এখন দেখব যে এই বিষয়গুলো নিয়ে বাইবেল আমাদেরকে কি বলে। এখানে বলে রাখি, এই যে হিন্দু ধর্ম, তারা বহু ঈশ্বরে বিশ্বাসী। ঠিক একইভাবে যদি দেখি, সেই যে মিশরের ফরৌণ রাজা, মোশির সময়ের যে রাজা, সেই যে অত্যাচারী ফরৌণ রাজা মিশরের, তারাও কিন্তু বহু ঈশ্বরে বিশ্বাসী ছিলেন। এবং শুধু তাই নয়, যে ইসরায়েল জাতিকে প্রভু উদ্ধার করে নিয়ে এসেছিলেন, তাদের মুক্ত করেছিলেন মোশির মধ্য দিয়ে, সেই ইসরায়েল জাতিও কিন্তু ঈশ্বরকে বাদ দিয়ে তারাও মূর্তি তৈরি করেছে এবং সেই মূর্তির সামনে দাঁড়িয়ে কিন্তু তার সামনে প্রণিপাত করেছে এবং আনন্দ হই হুল্লোড় করেছে। অর্থাৎ ইসরায়েল জাতিও কিন্তু সদাপ্রভুকে বাদ দিয়ে মূর্তির আরাধনা করেছে। এখানেই বলে রাখি এই জন্যই যে কখনোই মনে করো না যে আমি নিন্দা করছি হিন্দু ধর্মের সম্পর্কে, আমি নিন্দা করছি যে তাদের উপাস্য আরাধনার বিষয়, আমি নিন্দা করছি তাদের উৎসবের বিষয়। না, আমি বলছি কখনোই এটা ভেবো না যে তারাই শুধু করছে। না, বাইবেল এই কথা বলে না। শুধু হিন্দুদের বিষয় বাইবেল বলা নেই। বাইবেলে সম্পূর্ণ এটাই বলা আছে যে ঈশ্বর একজন, তিনি মূর্তিকে ঘৃণা করেন এবং মূর্তিতে ঈশ্বর নয়। বাইবেলে এটাই বলা আছে। অর্থাৎ এর থেকে প্রমাণিত হয় যে মূর্তি পূজার প্রচলন বহু ঈশ্বরে বিশ্বাসী কিন্তু শুধুমাত্র হিন্দু ধর্ম নয়, আরও অন্যান্য ধর্মও আছে। তা আমরা দেখব দ্বিতীয় বিবরণ তার ষোলো অধ্যায় একুশ পদ। সেখানে দেখো বলছে, ঈশ্বর মূর্তি ঘৃণা করেন, তোমরা প্রভু তোমাদের ঈশ্বরের নির্মিত বেদির পাশে আর অন্য কাউকে সম্মান করার জন্য কোনো কাঠের স্তম্ভ স্থাপন করবে না এবং মূর্তি পূজার জন্য তোমরা কোনো বিশেষ পাথর স্থাপন করবে না, কারণ প্রভু তোমাদের ঈশ্বর ওই জিনিসগুলিকে ঘৃণা করেন। যা সদাপ্রভু ঈশ্বর ঘৃণা করেন, তো আমি তার সন্তান হয়ে আমি তো তা ঘৃণা করবই। তার কারণ আমি ঈশ্বরকে বিশ্বাস করি, আমি ঈশ্বরের পথে চলছি, আমি তার দেখানো পথকে অনুসরণ করছি। আনন্দ হই হুল্লোড় আমার মনে আছে এবং আমি কখনোই আবেগের দ্বারা চালিত হয়ে কখনোর জন্যই ওই বিশেষ একটি দিন আমরা আনন্দ করব না, কারণ আমরা ঈশ্বরকে বিশ্বাস করি। আর যেখানে প্রভু মূর্তিকে ঘৃণা করে, আমি তো করবই, আমি তো তারই সন্তান। আমার বাবা যা করবে আমি তার সন্তান হয়ে তো আমি তাই করব, কারণ আমি জানি আমার বাবা যা করবেন সেটা সঠিক কাজ করবেন। আমার সম্পূর্ণ আস্থা, সম্পূর্ণ বিশ্বাস তার উপরে আছে।
তো সেই কারণের জন্য যখন প্রভু ঈশ্বর মূর্তিকে ঘৃণা করেন, তখন কখনোর জন্যই যেন সেই মূর্তির আরাধনা না করি এবং কখনোর জন্যই যেন তাদের আনন্দ উৎসবে সামিল না হই। আমরা যদি আরও দেখি দ্বিতীয় বিবরণ তার আট অধ্যায় উনিশ পদ, সেখানে দেখো বলছে, প্রভু তোমাদের ঈশ্বরকে কখনো ভুলো না, কখনো অন্য দেবতাদের অনুসরণ করো না, তাদের পূজা এবং সেবা করো না। দেখো, আমরা যতবার দেখছি এই দ্বিতীয় বিবরণ থেকে আমরা স্পষ্ট পাচ্ছি যে সদাপ্রভু ঈশ্বর তিনি কিন্তু মূর্তিকে ঘৃণা করেন এবং তিনি চান না যে যারা তার উপাসনা করে, যারা তাকে আরাধনা করে, তারা যেন সেই সমস্ত মূর্তির দিকে ফেরে এবং সেই মূর্তির দিকে ফিরে কোনোভাবে তাতে ফাঁদে পা দিয়ে দেয়, এটা প্রভু চান না। আর যেহেতু এটা প্রভু চান না, তার জন্য দেখো আরও একটা বিশেষ কথা লেখা আছে। যদি আমরা দ্বিতীয় বিবরণ তার সাত অধ্যায় পঁচিশ পদ পড়ি, সেখানে বলছে, তোমরা অবশ্যই তাদের প্রতিমাগুলিকে আগুনে পুড়িয়ে ফেলবে, ওই প্রতিমার গায়ের রূপো অথবা সোনায় তোমরা লোভ করবে না এবং সেগুলো নিজেদের জন্য নেবে না, অন্যথায় এ তোমাদের ফাঁদের মতো হবে এবং তা তোমাদের জীবন ধ্বংস করবে। এই যে সোনা রূপো অলঙ্কার, তারা তো প্রতিমাকে অলঙ্কার পরায় এবং সেই অলঙ্কার দেখে আমাদের লোভ হয়। আর এই লোভ হওয়া কিন্তু মন্দতা, এই লোভ হওয়া কিন্তু খারাপ, কারণ এই লোভের মধ্য দিয়েই মানুষ কি ফাঁদে পড়ে যায়। দেখো কতটা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় লেখা আছে। যে মানুষ লোভ করে সে কখনো আত্মিকভাবে চলতে পারে না, সে কখনোই আত্মিকভাবে চলতে পারে না। তার মানে কি লোভ করব না? হ্যাঁ, লোভ থাকবে, ভালো কার্যের জন্য লোভ করো যা তোমাকে বৃদ্ধি করবে। এই যে আমি প্রভুর বিষয়ে জানবো, প্রভুর বিষয়ে জানার জন্য আরও লোভ আছে আমার, অবশ্যই করো সেটা, কারণ তা তোমাকে বৃদ্ধি করবে। কিন্তু এমন লোভ করো না যা তোমার পতন ডেকে আনবে, যা তোমাকে ফাঁদে ফেলবে। আর এই অলঙ্কার বলো, সোনা গয়না বলো, গয়নাগাটি বলো, ধন সম্পদ বলো, মানুষের লোভ সব সময়ের জন্য এইগুলোর প্রতিই থাকে, আর মানুষ কিন্তু এইগুলোর মধ্য দিয়েই ফাঁদে পড়ে যায়। তো যেটা কি বলছিলাম, বলছে সামান্য মূর্তির গায়ে যে অলঙ্কার থাকে সেই অলঙ্কারের প্রতিও তোমরা লোভ করো না, কারণ সেই লোভ করেও তোমরা ফাঁদে পড়ে যেতে পারো। তাই যেই জিনিসটা আমাদের কাছে মনে হয় ভালো, যা আমরা সাধারণ চোখে দেখলে মনে করি কোনো অসুবিধা নেই, না, তা হতে পারে আমাদের চোখে অসুবিধা নেই, কিন্তু ঐশ্বরিক দৃষ্টি দিয়ে দেখলে তা হতে পারে আমাদের জন্য, বিশেষ করে যারা আমরা প্রভু যিশুতে চলছি, আমাদের জন্য অসুবিধাজনক হতেই পারে। তাই এমন কোনো কাজ করব না যেখানে প্রভুর নিন্দা হয়, এমন কোনো কাজ করব না যেখানে প্রভুর গৌরব নষ্ট হয়। কারণ আজকের একজন বিশ্বাসী যদি দুর্গাপূজাতে সামিল থাকে, কোনো দুর্গাপূজা নয়, বিশেষ কোনো জাগতিক পূজা যেগুলো জগতে হয়, অন্যান্য ধর্মের মধ্যে আছে, যদি সেখানে আমরা সামিল থাকি, তাহলে এই যে আমরা এতবার করে বলি যে আমি ঈশ্বরকেই আরাধনা করি, আমি ঈশ্বরকেই বিশ্বাস করি, আমি তাকে ছেড়ে যাব না, এগুলো কিন্তু ভুল হয়ে যায়। এবার বাস্তবের সঙ্গে বলি, এই যেহেতু সময়টা উৎসবের সময়, ফেস্টিভ সময়, তো সেই সময়টা আমরা কেনাকাটার জন্য যদি দেখি, সেই সমস্ত কেনাকাটায় নানান রকম ছাড় পাওয়া যায়, নানান রকম জিনিসপত্র, নতুনত্ব জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো আমরা অবশ্যই কিনবো। যেটা আমার প্রয়োজন সেটা তো আমি কিনবই, এবং উদ্দেশ্যটা যেন কখনোই অন্য না থাকে। তোমার কেনার দরকার তুমি কেনো, তোমার ড্রেস কেনার দরকার, তোমার ঘরের সামগ্রী কেনা দরকার তুমি কেনো, কারণ কেনাকাটার সঙ্গে কি আছে? এবং তুমি যে ওই পোশাকটা দুর্গাপুজোর উদ্দেশ্য কিনছো তা তো নয়, তোমার তো উদ্দেশ্য অন্য থাকতেই পারে। এই সময় নানান রকম জিনিসপত্র পাওয়া যায়, তুমি কেনো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার মাথায় রাখতে হবে যে তুমি দুর্গাপুজোতে সামিল হতে পারবে কিনা। তো সেই জায়গা থেকে বলছি যে একেবারের জন্য না, কারণ ঈশ্বর মূর্তিকে ঘৃণা করেন। এরপরে আর কোনো কথা হতেই পারে না। যেখানে প্রভু ঈশ্বর তিনি মূর্তিকে ঘৃণা করেন, সেখানে তো অবশ্যই দুর্গা ঠাকুর যা আমরা দেখি চোখে তা তো একটি মূর্তি, এবং কখনোই মূর্তিতে ঈশ্বর বাস করেন না। ঈশ্বর কখনোই মূর্তিতে নেই। এখন মানুষ বলবে ঈশ্বর তো মূর্তিতে নেই, ঈশ্বর মানুষের অন্তরে আছে। হ্যাঁ, সেটাও ঠিক কথা, ঈশ্বর মানুষের অন্তরেই আছেন, ঈশ্বর আমাদের দেহেই আছেন। কিন্তু ঈশ্বর আমাদের দেহে যখন আছেন তখন আমাদের এই দেহকেও সুন্দরভাবে সাজাতে হবে। কখনোর জন্যই যেন মন্দতা করে, খারাপ কর্ম করে, খারাপ কর্ম ইন the sense কোন কর্ম, এই ধরো অসামাজিক কিংবা মন্দতা কাজ করা, যা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, এই সমস্ত কিছু না করে সত্যভাবে সৎভাবে যেন চলি আর ঈশ্বরের যেন গৌরব করি। কারণ ঈশ্বরকে চোখে দেখা যায় না, তার কোনো রূপ নেই, তার নির্দিষ্ট কোনো মূর্তি নেই, তিনি আত্মা। আর ঈশ্বরের বাক্য কি বলে? প্রভু যিশু তিনি এই বিষয়ে কি বলছেন? যোহন লিখিত সুসমাচার তার চার অধ্যায় চার পদ, ঈশ্বর আত্মা, আর যাহারা তাহার ভজনা করে তাহাদিগকে সত্য এবং আত্মায় ভজনা করিতে হইবে। এই সত্য এবং আত্মা কে? এই সত্য হলেন প্রভু যীশু খ্রিস্ট। কারণ আমরা জানি তিনি বলছেন আমি পথ, আমি সত্য, আমি জীবন। সেই সত্য হলেন প্রভু যীশু খ্রিস্ট। এবং আত্মায়, এই আত্মা কে? পবিত্র আত্মা, হলি স্পিরিট, হলি ঘোস্ট আমরা যাকে বলি, সেই পবিত্র আত্মা। এখন বিষয় হলো আত্মা এবং সত্যে ভজনা করতে হবে, তাহলে আমাকে আগে সত্য জানতে হবে, তারপরে সেই সত্যকে জেনে সেই সত্যের আত্মাতেই আমার ঈশ্বরকে ডাকতে লাগবে। সত্যকে জানার জন্য প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে এবং আমরা তখন আত্মাকে জানতে পারবো। কারণ যে প্রভু যিশুকে বিশ্বাস করে গ্রহণ করবে, প্রভু তাকে পবিত্র আত্মার বরদান দেবে। অর্থাৎ যখন আমরা প্রভু যিশুকে জানবো, প্রভু যিশুতে বাপ্তিস্ম গ্রহণ করব পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে, পবিত্র আত্মাকে আমরা তখন জানবো।
এখন বিষয় হলো, এই যে ঈশ্বরের কাছে আমরা আরাধনা করব, ওই ঈশ্বর তিনি কিন্তু নিজেই আত্মা। এই যে আমরা বললাম ঈশ্বর আত্মা, আর যারা তার আরাধনা করে তারা সত্য এবং আত্মায় তাকে ভজনা করতে হবে। তাই যখন আমরা সেই আত্মার আরাধনা করব, অবশ্যই এই যে আমরা সাধারণ মানুষ, আমাদের যে আরও একটা সত্তা আছে, সেই সত্তাতে হচ্ছে আমি সেই সত্তা, আমার আত্মাও আছে। এই আত্মা তখন পবিত্র আত্মায় পূর্ণ হবে এবং সেই পবিত্র আত্মার সাহায্যেই আমার এই আত্মা ঈশ্বরের আরাধনা করবে এবং সেটা আত্মিকভাবেই হবে। প্রভু চান আমরা যেন আত্মিক উপায়েই তার আরাধনা করি, কখনোই জাগতিক আনন্দে সামিল হয়ে গিয়ে এবং সেই আনন্দ দুদিনের জন্য থেকে আবার পুনরায় সারা বছর সেই আগের মতন থেকেই যেন না হয়, যেন বছরের প্রত্যেকটা সময় আমরা এইভাবেই আনন্দ করে প্রভুতে চলতে পারি। মানুষ বলে কি, বাঙালিদের উৎসব দুর্গাপুজো তো চার দিনের, বেশি আনন্দ, কিন্তু খ্রিস্টানদের শুধু বড়দিন একদিন আনন্দ। না, সেটা কিন্তু একেবারের জন্য নয়, তারা জানে না বলে বলছে। তারা যতটা জানে ঠিক সেটা নিয়েই তারা বলে, কিন্তু যেটা জানে না সেটা তারা শুনতেও চায় না এবং জানলে সেটা বলতেও চায় না। কে বলেছে যিশুতে শুধুমাত্র বড়দিনে আনন্দ? বরং বড়দিনের থেকে বাকি যে এই তিনশো চৌষট্টি দিন আছে ওই দিনগুলিতে বেশি আনন্দ হয়। বড়দিন তো একটা দিন, সেই বড়দিন আমরা প্রত্যেকটা সময় পালন করি, আর আনন্দ আমাদের প্রত্যেকটা সময়। সেই জন্য প্রভু যিশুর বাক্যতে যদি আমরা দেখি ফিলিপীয় তার চার অধ্যায় চার পদ, সেখানে পৌল বলছেন, তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো, তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক, প্রভু নিকটবর্তী। কোনো বিষয় ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। দেখো, আনন্দ তো এখানেই। মানুষ সারাটা বছর চিন্তায়, ভাবনায়, দুঃখে কষ্টে জর্জরিত থাকে। যখন ওই সারাটা বছরের দুঃখ কষ্টের নেওয়ার ভার একজন যখন আছেন যিনি নেন, এবং আমরা যখন তার উপরে সেই ভার দিয়ে শান্তিতে থাকি, আনন্দ তো সেখানেই। তাই জাগতিক উপায়ে খাওয়া দাওয়া করে নতুন পোশাক পরে সুন্দরভাবে সেজে গুজে ঘুরতে বেরোলাম, আনন্দ শুধু সেখানেই সীমিত রইল তা নয়। সর্বদা যে আনন্দ করতে বলা হচ্ছে সেই আনন্দ নিজেকে খুঁজে নিতে হয়, সেই আনন্দ কেউ কাউকে দিতে পারে না। এবং একজন মানুষ তার দুঃখের সময়ও কিন্তু আনন্দ করতে পারে না, কিন্তু করতে হয়। আর এই মানুষ যখন দুঃখের সময় আনন্দ করে, তার থেকে সুখী মানুষ আর কেউ হয় না। সত্যিই তাই, কারণ দুঃখের সময় আমরা প্রত্যেকেই দুঃখিত থাকি, কিন্তু যখন দুঃখেতে আনন্দ করি সেই আনন্দ প্রকৃত আনন্দ। এবং যখন জানি আমার এই দুঃখের ভার নেওয়ার একজন আছে, সেই জন্যই বাক্য বলে কি, প্রভু নিকটবর্তী, কোনো বিষয় ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো, তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। আমেন। এটাই যেন হয়, সারাটা বছর যেন আনন্দ করতে পারি। দিনের একটি বিশেষ সময় নয় কিংবা বছরের কোনো বিশেষ কয়েকটা দিনে নয়, প্রভুতে আনন্দ সারাটা বছরের জন্য, সারাটা সময়ের জন্য, সারাটা দিনের জন্য। তাই এটা জানা খুবই দরকার যে আমরা সদাপ্রভু ঈশ্বরকে জেনেছি, প্রভু যিশুকে বিশ্বাস করি, কখনোই আমরা তাদের সম্মুখে গিয়ে তাদের সাক্ষাতে তাদের আনন্দে যেন সামিল না হই, কারণ তারা তা ফলো করছে, তারা তা অনুসরণ করছে। কিন্তু আমরা তো ঈশ্বরকে অনুসরণ করছি, সদাপ্রভু ঈশ্বরকে। আমরা তো তার বাধ্য হয়ে চলছি, আমরা তো তার সন্তান। তো যখন আমাদের ঈশ্বর তা ঘৃণা করছেন, আমরা কেন তা প্রাধান্য দেব? আর যখন আমরা বিপদে পড়ব তখন আমরা প্রভু যিশুকে ডাকবো? কেন এই জিনিসটা করব? এটা অন্যায় করা। তাই কখনোর জন্যই সেই পথকে ধরো না। আনন্দ উল্লাস সর্বদা প্রভুতে করো, প্রভু যিশুতে আনন্দ করো। আবার এই সময়ে আছেও ঠিক একইভাবে বলছি, হতে পারে অনেক মণ্ডলী, অনেক চার্চ আছে এরকম, যেহেতু এই সময়টা উৎসব মুখর, মানুষ চারিদিকে আনন্দে হই হুল্লোড়ে মেতে উঠেছে, সেই কারণের জন্য অনেক খ্রিস্ট বিশ্বাসী চার্চ এরকম আছে যারা বিশেষ এই চারটে দিন তারা কি করছে, তারা আরও বেশি করে প্রভুর আরাধনা করছে, তারা আরও অনেক বড় বড় সভা করছে, কারণ চারিদিকে মানুষ উৎসবে মেতে উঠেছে, আর তারাও বিশ্বাসীরা মিলে অনেক বড় বড় সভা করে এই চার পাঁচ দিন কাটাচ্ছে। সেখানে আমি বলতে চাই, দেখো, এটা কখনো করা ঠিক নয়, কারণ আমি প্রত্যেকটা সময় প্রভুকে স্মরণ করি। তারা যা করছে সেটা তাদের সময়, তাদের আনন্দ, কিন্তু আমরা কখনোই সেই দিনগুলিকে বেছে নিয়ে আমরা কখনোই তা আনন্দ করতে পারি না। কেন পারি না? কারণ আমরা তো তাদেরকে টেক্কা দিচ্ছি না, আমরা তাদেরকে টেক্কা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টাও করছি না, অথবা আমরা কিন্তু তাদেরকে ওভারকাম করার চেষ্টা করছি না। তারা যেটা করছে সেটা তারা তাদের বিশ্বাসে আনন্দ সহকারে করছে, এবং আমরা যা করছি আমরা আমাদের বিশ্বাসের দ্বারা প্রত্যেকটা দিন করছি। তাই এরকম কখনোই ভেবো না যেই মণ্ডলীগুলো এই পুজোর দিনগুলোতেই প্রার্থনা করে এবং যেই মণ্ডলীগুলোতে এই পুজোর দিনগুলোতেই বেশি করে প্রভুর আরাধনা করে তাদের কাজটা একেবারে সঠিক না। ঠিক অথবা বেঠিকের বিচার আমি করব না, সেটা আমার দায়িত্ব নয়, সেটা প্রভুর আরাধনা তারা করছে, করুক, সেটা খুবই ভালো, ঈশ্বরের গৌরব হয়। কারণ অনেক বিশ্বাসীদেরকে এই সময় বোঝা যায় যে তারা কতটা প্রভুতে বিশ্বাসী আর কতটা জাগতিকভাবে তারা বিশ্বাসী। তো এই সময় অনেক মানুষকে চেনা যায়। কিন্তু আমি যেটা বলবো, কখনোই সেটা করা ঠিক নয়, কারণ আমরা কাউকে টেক্কা দিচ্ছি না, আমরা কাউকে ওভারলোড করার চেষ্টা করছি না। যে যেটা করছে সেটা তার বিশ্বাসে করছে। আমি কিছু চালু করতেও পারবো না, আমি কিছু বন্ধও করতে পারবো না। আমি যেভাবে সারা বছর প্রভুতে আনন্দ করি, প্রত্যেকটা দিনই সেভাবে আনন্দ করব। যেভাবে আমি ঈশ্বরকে ডাকি সেভাবেই আমি ঈশ্বরকে ডাকবো, যেভাবে আমি তার বাধ্য হয়ে চলার চেষ্টা করি সেভাবেই চলবো। তাই আমার কাছে সব দিনই বিশেষ, কোনো একটি নির্দিষ্ট দিনই বিশেষ তা কিন্তু নয়। তাই আবারও একটা কথা বলবো বিশ্বাসীদের জন্য, কখনোই এই ধরনের জাগতিক অনুষ্ঠানগুলোতে যেন আমরা সামিল না হই। সেটা দুর্গাপুজো বলো, কালী পুজো বলো, আরও যা যা আছে না হই, যেগুলো কিনা রিলেটেড আরাধনার বিষয়, যেগুলো কিনা ঈশ্বর বিষয়, তাতে আমরা যেন অংশগ্রহণ না করি। কারণ তারা বহু ঈশ্বরকে বিশ্বাস করে, আমরা এক ঈশ্বরে বিশ্বাসী, আমরা তার আরাধনা করি। তাই এটা আমাদের মাথায় রাখা খুবই দরকার। আরও একটা বিষয় যেটা বলবো তা হলো, যেন আমরা যেভাবে প্রত্যেকটা দিন প্রভুর আরাধনা করি সেইভাবেই যেন আমরা প্রভুর আরাধনা করি। আমাদের পথটাকে যেন আমরা সরিয়ে না নিই, কারণ আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, অর্থাৎ আমাদের কিছু সমস্যা ছিল বলে আমরা সেই জায়গা ছেড়ে এই পথকে ধরেছি। তবে এই পথ আমরা ধরেছি সেটা নয়, তিনি ধরিয়েছেন বলেই আমরা ধরেছি। এত বড় স্পর্ধা, এত বড় সাহস, এত দক্ষতা, এত ক্ষমতা, এত জানা আমাদের ছিল না, আমাদের আজও নেই, আমরা এতটা যোগ্যও নই। প্রভু সেই পথ দেখিয়েছেন বলে সেই পথে এসেছি। তাই যেন কখনোই প্রভুর এই পথকে ছেড়ে আবার অন্য পথে যেন না যায়, সেটা যেন দিনের কোনো সময়ের জন্যই না যায়। কারণ প্রভু কিন্তু সবটা লক্ষ্য রাখেন, তিনি কিন্তু সবটা দৃষ্টি রাখেন, সবটা তিনি দেখতে পান। তাই এটা আমাদের জানা খুবই প্রয়োজন, খুবই দরকার। তো চলো আজকের আমরা এখানে শেষ করছি। ভিডিওটি যদি বুঝে থাকো অবশ্যই জানিও, এবং অবশ্যই দ্বিতীয়বার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করো, আমি আবারও উত্তর দেব। এবং ভিডিওটি প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসের কাছে শেয়ার করে দাও। আশা করি এই ভিডিওর থেকে আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবো। তবে হ্যাঁ, আরও জানা অজানা থেকেই থাকে, আমরা কিন্তু অবশ্যই সেই সমস্ত কিছু কমেন্ট বক্সে করব, আমরা একে অপরের থেকেও জানতে পারবো। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক। খ্রিস্টের শান্তি তোমাদের প্রত্যেকের প্রতি বর্তুক। জয় যিশু। Praise the Lord.